দিদি ভাই, আমার কি সব মানুষ করেছে জানো? ইঁদুরে। হ্যাঁ, আমার পিতলে আমশো কাটা নিয়ে পালিয়ে গেছে, কোন দিকে জ্বালিয়ে গেছে আর খুঁজেই পাইনি।
এই আম ডালের অভাবের জন্য ঠাকুমা অনেকদিন থেকে বলছিল যে সেদিনে মেলায় কিনে দিয়েছিলাম, দিয়ে আবার কি হয়েছে না ইঁদুরে নিয়ে চলে গেছে।
লক্ষ্মীবাড়িতে সব দিন পাওয়া যাচ্ছে না আমডাল, তাহলে পিতলে আমশোকা দিয়ে আমি পূজা করি। প্রত্যেক দিন এই ঘরকে উল্টে দেয় ইঁদুরে। আবার কালকে দেখছি সব নিয়েই পালিয়ে গেছে।
আমি ধরছি, আমি ধরছি।
আমরা খেয়ে যাই, ইঁদুর নিয়ে পালিয়ে গেছে, আমাকে নিয়েছে বাকি আছে, আমাকে নিয়েতে পারেনি। ঘরকে প্রতিদিন উল্টে দেয়। আম সকাল নিয়ে এসেছি, এই যে সব বাসন টাসন নিয়ে এনেছি,
শুকুয়াল শুকুয়াল,
আলপনাও দেওয়া হয়ে গেছে।
আলপনা দিয়ে।
তোর পড়াশোনা নেই? পড়াশোনা। আর দুয়ারে তো লাতা দেয়া চলছে, ঘর
আমি ভিডিও করব।
তুই ধরতে পারবি নি।
এখন এই দুয়ারটায় লাতা দিতে কেন দেরি হয়ে গেল? এই গজুবাবু এখন দুয়ারেই থাকে। গজুবাবু এখন মাটির উপরে থাকতো তো আগে, দিয়ে মাটির উপরটা বিরাট গরম করে, তার জন্য গজুবাবু, গজুবাবুর বাবা মা এই নিচেতে দুয়ারে থাকে। এবারে গজুবাবুর ঘুম ভাঙতে এখন সাড়ে আটটা, তার জন্যই নটা বেজে গেল লাতা দিতে।
সাড়ে আটটা।
হ্যাঁ, নটা বাইশে।
তুইও লাতা দে যা।
ঘরে দিব, ঘরে।
আমি গিয়েছিলাম মুড়ি আনতে এইমাত্র হুমগড়। তো হুমগড়ে সেখানে মুড়ি আনতে যে দোকানে একটা খুব সুন্দর খাস্তা বিস্কুট দেখলাম, সেটা নিয়ে এলাম। বেশি দাম নয়, মোটে কুড়ি টাকা। চারটা পিস আছে, পাঁচ টাকা করে পিস। তো পুরো পিসটাই নিয়ে নিয়েছি একবারে কুড়ি টাকা দিয়ে। আর এদিকে রান্নাঘরে দেখতেই পাচ্ছেন যে রান্না বান্না চলছে। মা তো মুড়ি খাবার তরকারি কমপ্লিট করে নিয়েছে, তারপর দুধ বসিয়ে দিয়েছে। আর এদিকে খেটা শাখারে অনেক কিছু কেনাকাটা করেছে, সেগুলো একটু রান্না বান্না করছে। এই হলো সেই বিস্কুট। তো দোকানদার বলছে যে এটা হলো পিৎজা বিস্কুট, পিৎজার মতো দেখতে। আর পিৎজা তো এরকমই দেখতে হয়, আপনারা তো জানেন। তো ওই পিৎজা বিস্কুট চারটা পিস আছে।
এটা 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 চা দিয়ে খাবি না এমনি খাবি?
চা দিয়ে খাবো,
তো চা তো আজকে খাওয়া হয়ে গেছে, বিকালা বিকালা চা হবে তখন খাবি।
বিকালে খাবো।
সকালকে রান্না করতে বসেই গেছি, মানে মুড়ি খাওয়া তরকারি করে নিয়েছি। মুড়ি খাওয়া তরকারি করে দুধ গরম বসিয়েছি। অনেক কিছু হবে, শাক হবে, এই যে ভেন্ডি হবে, তারপর তোমার ডাল হবে। আজকে অষ্টম পরে খেতে যাব, একটু সকাল করে রান্না বান্না করবো বলে সকাল করে অনুষ্ঠানে বসে গেছি আমি।
মানে খেতেও যাবো, আবার ঘরেও রান্না করতে হবে, কারণ সবাই তো যাবে না।
হুম, ঘরে না রান্না করলে সকাল তো যাবে নি,
এবার আমি যাবো নি যেমন।
মায়ের দিকে দেখা, মায়ের দিকে।
ছেলেরা আছে মেয়েরা আছে সব খাবে নি, তাহলে সবাই তো আর খাচ্ছে নি, তাহলে ঘরে রান্না বান্না সেরে দিয়ে আমাকে মানে বাইরে বেড়াতে হবে।
আমি একটু কথা বলে দিই।
বলো কি কথা বলবে বলো।
মুড়ি করা হয়নি, মুড়ি খেতে।
এগুলো এখন আমি বানাতে বসেছি, যদিও নদীর মাটি, কিন্তু মাটিটা খুব সুন্দর, মানে একবারে মিহি, আর মাটিটা তৈরি করতেও ভালো লাগছে।
মাটি,
পাঁক মাটি,
পাক মাটি,
পলি মাটি, পলি মাটি,
পলি মাটি, হ্যাঁ পলি মাটি এত সুন্দর, আর কালারটাও হয়েছে ওরকম।
ওই জন্যেই এত সুন্দর, কালারটাও খুব সুন্দর। তো
কালারটাও
এই মাটি
মাটির
খুব সুন্দর।
মাথা ছাড়াই লোক আগেকার মানুষ এইসব মাটি মাটি মাথা ছাড়িয়ে
তার মানুষ তার
শ্যাম্পু হতো,
শ্যাম্পু করতে হতো নি,
এটাই তাদের শ্যাম্পু ছিল।
এটা শ্যাম্পু।
হ্যাঁ
আগেকার মানুষ তো শ্যাম্পু, আগেকার মানুষ আমাদের সব যখন
না, এটা সত্যি ছাড়িয়ে দেখবে খুব সুন্দর। আমি একবার ঠাকুমাদের দেখে ইয়ে করেছিলাম, তার আবার পুকুরের মাটি।
আমাদের যখন সব মা এসে মাথা ধুতো তখন ওইসব মাটি মাথা ধুতো,
তো
পুকুরে মাটি নদীর মাটি আমরা নদীর
এটা তুমি কি হার্ট তৈরি করছো?
এটা হলো লাভ সাইন। তো এটা এটা স্কুলের কাজ, আমি এমনি এমনি করতে বসিনি। স্কুলের তিনটা, এখনো দুটো বানাতে হবে।
আমি কালকে সকাল দিয়ে মাথা ধুয়ে নিই, আমি করে
বড় ভাইপোর কাজ আছে।
হ্যাঁ, বাবার জন্য করতে হবে, আর যতগুলো স্কুলের কাজ পড়ে সব তো আমাকেই করতে হয়।
শ্যাম্পুটা কেন গজুরে একটা ডাবুটা একটা ডাবু দুটো ধুয়ে দেয় না, না কাকা তার ধুতে আছে
আর অনেক কাজই দেখানো হয়েছে, তো এখনো ওই যে করতে হচ্ছে। এগুলো করার পর আবার গজুকেও করে দিতে হবে, নাহলে আবার তার রাগ হয়ে যাবে।
গজুরে যা দুধ ডাবু দুধ ডাবুটা ধোয়া রাখে নিয়ে আয় না।
যেমন মনে হচ্ছে কেউ আলকাতরা দিয়ে মাখিয়ে রেখেছে মাটিটাকে। সব করে দিবে মা।
পালিয়ে গেল
স্কুলে গাড়ি দেখতে যে কি হলো? সবাই এখানে বসেছিলাম, তো বসে থাকতে থাকতে গজু হঠাৎ করে বলছে কোম্পানি এসছে। অ্যাকচুয়ালি কোম্পানি মানে বুঝতে পারিনি প্রথমে, তারপরে আবার গেলাম, দিয়ে দেখছি যে সত্যি একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, তো সেটাই এসছে ফ্লিপকার্ট থেকে, অ্যামাজন থেকে দিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে নয় অ্যামাজন থেকে। এটা আছে, এটা আমাদের গণদ্বীপের জন্য আছে, ছোট্ট একটা জিনিস। তো এটা খুলবো একটু পর করে খুলবো, আগে মুড়িটা খাই। মুড়ি যখন সব জোগাড় করে দিয়েছে, হ্যাঁ পেটটা মোটা করি তারপরে।
পেটটা মোটা করুক, পেটটা মোটা করুক। এই যে বাচ্চা ছেলেটার কথাটা অনেকেই বিশ্বাস করেনি, কিন্তু এদের কথা যেটা কথা বলবে সেই কথাটা আগে নিতে হবে।
কেন? ওর কথাটা তো আমি জানি যে ও কোম্পানি।
সকালে মুড়ি টুড়ি খাওয়ার পরে যে রান্না করতে বসে গেছি, আর এমনি ভাত আর তরকারিগুলো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে শুধু মাংসটা। আজকে মাংস আর আলুগুলো ভাজার সময় পাইনি, একটু দেরি হয়ে গেছিলো, তাই একবারে কেটে একবারে একবারে কষার সাথেই দিয়ে দিচ্ছি। আর আজকে মাংস হচ্ছে, আজ হলো রবিবার, অনেক দিন পরেই হচ্ছে। গজু ড্রয়িং স্কুল গেছিলো, এই খাতাটা কি নতুন কিনলি আরো?
না,
এটা পুরনো খাতা?
এটা কিনেছি।
ধর একটু ধর খাতাটা ধর। তো এই যে স্কুল থেকে চলে এসেছে, আর খাতা একটা, বাবারে খাতাটা ওর থেকে বড়, খাতাটাই তো তোর থেকে বড়। এই যে খাতা কিনেছে।
একটু
আর এই যে কি কিনে এনেছিস এটা?
দুপাতে এসছে কেমন
আর এই যে এটা কিনে এনেছে, এটা খেতে পারবি তুই? এটা প্রচুর ঝাঁঝ, প্রচুর ঝাঁঝ।
বাবা খেয়েছে পিসিটা
আজকে দুপুরে হচ্ছে লাল লাল মাংসের ঝোল।
ভাইকে দিয়েছি।
আর এদিকে তো একজনের খাওয়া চলছে, মাংস কষা দিয়ে আগে খেয়ে নিয়েছে সে।
ভাই খারাপ হয়েছে নাকি?
এই যে বড় বড়, এই যে পা, মুরগির পা নিয়ে বসেছে খেতে।
এই যে পূজা মাছ কেটে বসে গো।
তিনটে তিন তিনটে ফোন নিয়েছে, তিনটে ফোন।
আমাকে দেখে দাও না।
ফোনটা ফোনটা দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি, তিনটে ফোন, গজুর একটা নয় তিনটে ফোন।
না ওদিকে দিয়েছি, বাপনকে দিচ্ছি আর অনুকে দিচ্ছি, তুমি আর বেছে নাও। ওদিকে ভাতটা দিয়ে আমি।
তুই খা।
আমার জন্য মাংসটা নিয়ে আয় দেখি।
তুই কি হবে না, কারলি চান করবে এখন অনেক দেরি। ভাই ভাই কোথায়? ভাই হিচি করে দেবে আমার গায়ে, ভাই আমার গায়ে হিচি করে দিবে। জয় গুরু, জয় গুরু দিয়ে দাও, জয় গুরু, জয় গুরু। বাবা কই? বাবা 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 ঘুমাচ্ছে, বাবা আসেনি, বাবা ঘরে ঘুমাচ্ছে, দুজনে ঘরে দুজনে ঘরে ঘুমাচ্ছে।
খেলবি নি তুই? ছুটে ছুটে খেলবি নি?
চই চই কর, চই চই কর, চই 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 চই।
কি রে,
আমার কে চই চই করবে, আমার কে চই চই করবে গো? চই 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 চই, পা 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 পা, চই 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 চই। আমার ভাইটা এবারে চই চই করবে, আমার ভাইটা এবারে চলি চলি করবে। দেখছে, হ্যাঁ ঘর দেখছে ঘুরে ঘুরে, ওটা কি ওইটা কি ওইটা।
ঘরটা ঘুরে ঘুরে দেখ।
এইটা আমি ভাইকে একটা গিফট করেছি, আর এটা একটা জিনিস, কারণ আমার ভাই ভাইয়ের এখনো দাঁত হয়নি, ভাইয়ের খুব অগলি।
ভাই খুব ফগলু, তার জন্য কি করেছিস?
আমার ঢাকনাটা আগে দেখতে হবে তারপর নাম।
কি নিয়েছিস? আচ্ছা দেখি কি বেরোয়। শুধু ওষুধ,
আয় দেখ রে,
রাত্রেবেলায় পরশু দিনে
আয়
তোমার মেয়েটা বলছে, বলছে রাত্রেবেলায় ঘুমের ঘরে বলছে ওষুধ রাখা, ওষুধ রাখা, ওষুধ রাখা।
মানে এত সবসময় ওষুধ হচ্ছে,
না, এটা তুমি বল, এটা হচ্ছে ফ্রুট জুসার, মানে এটাই
মানে এটাই ফল দিয়ে জুস বের হয়।
মানে এটা কি হবে?
আমার দিকে তাকাও,
এই দেখ তোর জন্য ফ্রুট জুসার এসছে।
এইটা ওই দেখ, এটা ফল ঢুকাতে হয়, চাপতে হয়, এটা ঘোরালে এদিকে খসা বেরোয়, এখানে রস বেরোয়।
ফ্রুট জুসারে কি করবি? হুম, এখানে এখানে তো এটা লেবু আছে ঘরে, একবার ট্রাই করে দেখতে হবে।
একবার ধু তাহলে, নাহলে ভাইয়ের পেটে জীবাণু যাবে।
হ্যাঁ ধুয়ে দিচ্ছি।
ভাইকে দে না, ও ভাইয়ের কোলে বসে দে।
বাড়িতে তো সেরকম ফল নেই, শুধু এই একটা লেবু ছিল, তার আবার লেবু অন্যদিন হয় বেশি কোয়া হয়, আজকে লেবুতে এই কটি কোয়া।
আজকে এইটুকু লেবুটি এনেছে,
আর এইটাই এগুলো দেওয়া হয়ে গেল।
এই আমি ঘুরাবো, দাঁড়া এটা লাগাই, দাঁড়া, আরে তুই চ লাগা।
চাপা দে,
বাবারে কতটুকু রস বেরাচ্ছে।
এ রস কতটুকু বেরাচ্ছে,
এটা ঠেলা হয়ে ইয়া নান এসছে, চোপড়া নান পড়ে গেল।
সরা না
ভাইয়ের হাগার
তরমুজ সবচাইতে ভালো হবে।
হ্যাঁ না
তরমুজ নাই ঘরে?
তোমার এখানে থাকবে।
নিয়ে আসবো।
যাও।
সমান সমান ঢেলে দিবে।
দুঃখের বিষয় এইটুকু হয়েছে, তো দুজনেই খাবে। দেখুন দুজনেই হাঁ করে বসে আছে।
হাঁ করে এই হাঁটা দেখা। হুম, আরেকজনের হাঁ, আর এবার আবার একজন হাঁ করবে।
আমাকে ওইটা দে।
এটাও দুজনের
ওটাকে দিয়ে দাও, ওটাকে দিয়ে দাও, ওটাকে দিয়ে দাও।
মানে ওইটাও পিসি। নিচে পুচকুর জন্য খাবার হচ্ছে, আর পুচকুর জন্য কি কি খাবার হচ্ছে দেখুন, সবকিছু দিয়ে কি করবে, ভাত করবে, কি করবে, সবজি ভাত।
হ্যাঁ, সবজি ভাত। হুম, আটটায়।
কটায় খায়? রাত আটটার সময়?
টাইম টাইম টাইম।
রাত আট ডিনার, রাত আটটায় ডিনার কমপ্লিট।
হুম
আর বেশ সুন্দর লাগছে কিন্তু গ্যাসে ছোট, এই বড় গ্যাসে ছোট প্রেসার কুকারটা, হ্যাঁ মিনি।
হুম।
আর এগুলো এইভাবে সবজি রেখেছ,
সব সবজি দিয়ে পাতলা ঝোল ভাত।
তেল দিয়েছো কম করে?
ও আবার কম তেলে খাবার খায়নি, মুখ দিয়ে বের করে দেয়।
কম তেলে খায়নি, বেশি তেলে খায়।
হুম, আর ফ্লেভার থাকতে হবে।
হ্যাঁ।
জল খেয়ে কিচ্ছু নিচ্ছে।
আর মঙ্গলবার, তাই মঙ্গলবারে আমাদের বজরংবলী ঠাকুরের পুজো করলো জিউ, পুজো করে সব গুছিয়ে পাঠিয়ে রেখে দিল।